কর্তা পররাষ্ট্র। আমি ফর্মার অ্যাম্বাসেডর মারুফ জামান, একজন সরকারি কর্মকর্তা, পররাষ্ট্র মন্ত্রণালয়ে ছিলাম। তার পূর্বে আমি ছিলাম বাংলাদেশ সেনাবাহিনীতে একজন ক্যাপ্টেন, আর্মি হেডকোয়ার্টারে। আমাকে দু হাজার চার দু হাজার সতেরো ফোর্থ ডিসেম্বর, চারই ডিসেম্বর আমি যখন যাচ্ছিলাম এয়ারপোর্টে নিজে গাড়ি চালিয়ে আমার মেয়েকে আনার জন্য, সেখান থেকে আমাকে ডিজিএফআই এর D G F I Director General of Forces Intelligence, Army, Navy and Air Force মিলে যেটা কুখ্যাত আয়নাঘর কিংবা যেটা বলেন টিএফআই, তাদের লোক আমাকে অস্ত্রের মুখে তাই টেনে নিয়ে যায়। রাস্তায় অনেক ধস্তাধস্তি মারামারি হয়, কিন্তু ওদের সাথে আমি পেরে উঠি পারি নাই, কারণ ওরা ছিল দুটো মাইক্রোবাসে দশ বারো জন লোক, আমি ছিলাম একা এবং ওদের সবার হাতে অস্ত্র ছিল। আমাকে ধরে গিয়ে চোদ্দ মাস রাখা হয় টর্চার সেলে। আয়নাঘরের দুটো ভাগ আছে, যেটা আপনাকে আয়নাঘর এখন বলেন বলেন যেটাকে আমি জেআইসি বলি, let's say Joint Interrogation Cell, D G F I এর কচুক্ষেতের পিছনে। আপনারা বাই this time সবাই জানেন, এবং আমার দুর্ভাগ্য যে আমি দেখতে পাইনি, কিন্তু যেটা আমি দেখেছি টিভিতে যে তার বোধহয় চল্লিশ ভাগ তার ডিস্ট্রয় করে দিয়েছে। আপনারা যদি আয়নাঘর কি আসলে জানতে চান, তাহলে বড় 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 যদি আপনি যে কি বলে কন্টেইনার আছে না, লোহার কন্টেইনার দেখেন জাহাজে যায়, ঠিক ওইরকম যদি আরো লম্বা করেন, অন্ধকার করে রাখেন, যে ওটা ভিতরে যা থাকে ঠিক আয়নাঘর তাই ছিল। এখন যেটা আপনি দেখছেন সেটা ছিল না, যে অনেক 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 জঘন্য ছিল। এবং তারা তারা সেখানে আমাকে পাঁচ মাস রাখে হলো রিমান্ড সেল, যেখানে গ্রেড টু টর্চার চব্বিশ ঘন্টা একজনের বন্দির উপর চালানো হতো। ওখানে দশটা সেল ছিল এবং অসহায় ব্যক্তিদেরকে কান্না, যে কি টর্চার করা হতো, আমি অকল্পনীয়। আমার আমার সবচেয়ে খারাপ লাগে, সবচেয়ে অবাক লাগে যে আমি সেনাবাহিনীতে যখন ছিলাম ক্যাপ্টেন হিসেবে চাকরি, আমি অবসর করি, মানে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনাকে সেনেট করার পর আমি চাকরি ছেড়ে দিই। এবং তারা যে কর্মকর্তারা আমার সাথে চাকরি করেছে এবং বিদেশে দেশে, সে ব্রিগেডিয়ার, সে কর্নেল, তারাই অবসর নিয়ে আমাকে যে অমানসিক অত্যাচার করত, যেটা কি মানুষ, এটা কি মানুষ না?
আচ্ছা, আজকে ট্রাইব্যুনালে কেন এসেছেন আপনি? ট্রাইব্যুনাল
আমি দায় করতে অভিযোগ দিয়ে দিতে যে এদের যারা পারপিট্রেটর, যারা শেখ হাসিনার, যে আমি অভিযোগ দিয়েই আসছি,
আপনি অভিযোগ দিয়েছেন কিনা? অভিযোগ দিয়েছেন?
একটু বলেন, এটা ওটা একটু বলেন,
ওইটা একটু বলেন।
জি না, কার বিরুদ্ধে অভিযোগ দিয়েছি ওটা যদি আমাকে ট্রাইব্যুনাল বলে বলতে, শেখ হাসিনা ছিল, তারেক জিয়াউর রহমান ছিল, তারেক কি তারেক সিদ্দিক ছিল, আর্মি চিফ ছিল,
কার বিরুদ্ধে অভিযোগ দিয়েছেন এটা বলেন,
নাম দেওয়ার দরকার নাই।
নাম যদি আমি জানি না, ট্রাইব্যুনাল যদি আমাকে বলে বলতে আমি বলবো।
কতজনের বিরুদ্ধে দিয়েছেন,
আমি সেটা যদি ট্রাইব্যুনাল আমাকে বলে বলতে আমি সেটা বলবো। জি, সংখ্যাটা মনে নাই আমার, ট্রাইব্যুনাল জানবে।
সংখ্যাটা বলেন, কত অ্যাপ্রক্সিমেট?
ট্রাইব্যুনাল ট্রাইব্যুনালটা আমি নামগুলো আমি সংখ্যাটা দিব না। Sheikh Hasina and her team
আপনি মুক্তি পেলেন কবে, কোন সালে?
two thousand nineteen Sixteen December sixteenth April two thousand nineteen, March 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 আমি আমাকে নিয়েছিল কেন? আমি ভারত বিরোধী ছিলাম এবং আমি হাসিনার যত কুকীর্তি, গুম, খুন, যে এক্সট্রা জুডিশিয়াল কিলিং, তারপরে যে সিক্রেট চুক্তিগুলো করা হতো, কারণ আমি মনে রাখেন আমি কিন্তু ডিপ্লোম্যাট, আমি জানতাম তারা কি করছে এবং আমি সেগুলো লিখতাম। তা আমাকে অনেক ওয়ার্নিং দিয়েছে লেখা বন্ধ করো। আমি বলছি না, আমার কলম আপনারা বন্ধ করতে পারবেন না, সেই জন্য আমি লিখতাম। সে লেখার জন্য আমাকে তারা নিয়ে তারা বলেছে এখন দেখি আপনাদের কলম জোরে, কলমের জোর বেশি না আমাদের অস্ত্রের জোর।